ভারত খেদাও, ভারত খেদাও, ভারত খেদাও, ভারত খেদাও, ভারত খেদাও, ভারত খেদাও।
ভারত গত ষোলো বছরে এগারোশোরও বেশি মানুষকে সীমান্তে হত্যা করেছে। আমাদের প্রশ্ন হলো, ভারত পাকিস্তান সীমান্তে কেন মানুষ মারতে পারে না? চীনের সীমান্তে কেন মানুষ মারতে পারে না? নেপালের সীমান্তে কেন মানুষ মারতে পারে না? বাংলাদেশের সীমান্তে কেন মানুষ মারে? ভারত তো আওয়ামী লীগের বন্ধু ছিল, ভারত তো বাংলাদেশের বন্ধু, এটি দাবি করা হয়। তাহলে বাংলাদেশের সীমান্তে ভারত কেন এত মানুষ মারে? গত ষোলো বছরে আমরা বিভিন্ন পত্র পত্রিকায় দেখেছি ষোলো এগারোশোরও বেশি মানুষকে ভারতীয় বিএসএফ গুলি করে হত্যা করেছে। গতকালকে গতকালকে চৌচল্লিশটি ব্যারেজ, তিস্তার ব্যারেজ খুলে দিয়েছে। যখন খরা হয় তখন আমাদেরকে পানি শূন্য করে রাখে ভারত। আমাদের আবাদি জমিগুলো চাষাবাদ হয় না, খরায় পুড়ে যায়। এবং আমরা দেখেছি বন্যার সময় এই ব্যারেজগুলো খুলে দিয়ে আমাদেরকে বন্যার পানিতে ডুবিয়ে মারে ভারত। তাহলে ভারত আমাদের কেমন বন্ধু? আর এই বন্ধুকে কেন ইলিশ পাঠাতে হবে? আগে আওয়ামী লীগ ইলিশ উপহার পাঠিয়েছে, আর এখন রপ্তানির নাম করে ইলিশ পাঠায়। কেন ভারতকে ইলিশ দিতে হবে? বাংলাদেশের মানুষ সতেরোশো থেকে আঠারোশো টাকায় ইলিশের কেজি কিনে খায়, সেখানে ভারতে বারোশো টাকায় কেন ইলিশ দিতে হবে? এত পীড়িত কিসের ভারতের সাথে? যেই ভারত সীমান্তে প্রতিনিয়ত বাঙালিদেরকে গুলি করে হত্যা করে, সেই ভারতের সাথে কিসের এত পীড়িত? আমরা মেরুদণ্ড সোজা করে বলতে চাই, ভারত যদি বাংলাদেশের আর একজন নাগরিককে হত্যা করে, আমরা দশ জনকে হত্যা করব। ভারত যদি একটা গুলি চালায়, আমরা দশটা গুলি চালাবো। এবং যেটি আমরা দেখেছিলাম দুই হাজার একের পরে ভারত কোনোদিনও আমাদের সাথে সীমান্ত যুদ্ধে জয়ী হতে পারেনি। ফেলানিকে কিভাবে কাটা তারে ঝুলিয়ে রেখেছিল আমরা দেখেছি। স্বর্ণা দাসকে কয়েকদিন আগে হত্যা করেছে। ফেলানি মুসলিম বলে তাকে হত্যা করেছে, আমরা মেনে নিলাম। তাহলে ফেলানি ফেলানিকে মুসলিম বলে হত্যা করেছে, আমরা মেনে নিলাম। তাহলে স্বর্ণা দাস কি ছিল? ভারতের কাছে কে নিরাপদ? হিন্দু নিরাপদ নাকি মুসলিম নিরাপদ? আসলে কেউই নিরাপদ না। ভারতীয় ছাব্বিশ লাখ বাংলাদেশে চাকরি করে, চাকরি করে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার নিয়ে যায়, বছর শেষে আমাদের রিজার্ভ ফাঁকা হয়ে যায়। এটাও তো একটা কারণ। এই যে ডলার সংকটে পড়ছি আমরা, ভারতীয়রা কোন কোন সেক্টরে চাকরি করে এগুলো আইডেন্টিফাই করে ভারতীয়দেরকে দেশ থেকে খেদাতে হবে।
আমাদেরকে এক দফা এক দফার আন্দোলনে নামতে হবে। সেই আন্দোলন হচ্ছে ভারত খেদাও আন্দোলন। বাংলাদেশে ভারতের কোনো আগ্রাসন আগ্রাসনের অস্তিত্ব থাকতে দেয়া যাবে না। একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে দিল্লির দাসত্ব করার জন্য নয়। চব্বিশে বাংলাদেশ স্বাধীন হয়েছে দিল্লির দাসত্ব তৈরি করার জন্য নয়। সুতরাং ভারতে কোন রকম ইলিশ দেয়া যাবে না। জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ভারতীয় পণ্য বর্জন করুন। যেই ভারতীয় পণ্য পাঁচশো সাতাশটি পণ্যে ক্যান্সারের উপাদান আছে, একদিকে বাংলাদেশের মানুষের শরীরে ক্যান্সার ঢুকিয়ে দিচ্ছে, অন্যদিকে তাদেরকে মেডিকেল সার্ভিস দিচ্ছে ভারত। আবার বড় বড় কথা বলছে অমিত শাহ নাকি বাংলাদেশিদেরকে পেলে উল্টো করে ঝুলিয়ে রাখবে। আমরাও অমিত শাহকে বলতে চাই, ভারতীয়দেরকেও বাংলাদেশে উল্টো করে ঝুলিয়ে রাখা হবে। আর একজন যদি সীমান্তে হত্যা হয় তাহলে আমরা দশজনকে হত্যা করব। আমরা সেই প্রস্তুতি নিচ্ছি এবং সবাইকে বলছি, পাড়া মহল্লায় আন্দোলন করে তুলুন, ভারতীয় পণ্যকে বর্জন।